সুজাতা, আপনাদের অনেক, অর্থাৎ এই সুজাতাকে নিয়ে কিছুদিন আগেও কোনো একটা পত্রিকার মধ্যে বিতর্ক লিখেছিল, সুজাতার সাথে বুদ্ধের কোনো একটা সম্পর্ক ছিল, এরকম কিছুটা টেনেছেন। লেখকরা তাদের মতো করে লিখে ফেলেন, ভাবেন না কার সম্পর্কে লিখছি, কার সম্পর্কে বলছি। সুজাতা ছিল উরুবেলা নগরের একটা আপনার দুধওয়ালার ছেলের বউ। তো তিনি চিন্তা করলেন যে তৎকালীন যে সময়ে এটা স্বাভাবিকভাবে আসে যে প্রথম যদি পুত্র সন্তান হয় আমার জীবনে, তাহলে আমি বৃক্ষ দেবতাকে পূজা দেব। এবং সুজাতা সেটা লাভ করেছিলেন, একটা সন্তান লাভ করেছিলেন, ছেলে সন্তান। তখনকার দিনে ছেলে সন্তান মানে অনেক বেশি, অনেক কিছু। তো তিনি খুব খুশি। তিনি একদিন চিন্তা করলেন, ছেলে যখন একটু বড় হচ্ছে, যে আমি বৃক্ষ দেবতাকে পূজা দেওয়ার সময় হয়েছে। তিনি গেলেন একটা বটবৃক্ষের নিচে, বোধিবৃক্ষের নিচে, অশ্বত্থ বৃক্ষের নিচে। তার দাসীকে বললেন যে জায়গাটা পরিষ্কার করে আয়, ওখানে আমি পূজা নিয়ে যাব। তিনি পূজা কীভাবে তৈরি করেন? তিনি পায়েস তৈরি করেছিলেন। পায়েস মানে শুধু দুধের উপরে পায়েস। আমরা যে চাল দিয়ে বিভিন্ন প্রকার বাদাম দিয়ে করি সেরকম নয়, দুধটাকে ফুটাতে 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 অর্থাৎ ওটাকে ক্ষীর বানিয়ে ফেলেছেন। এই সেই ক্ষীর নিয়ে তিনি পূজা দিতে যাবেন। দাসীকে বললেন যে জায়গাটা পরিষ্কার করে আস। তিনি যখন গেলেন, দেখতে পেলেন ওখানে একজন কিম্ভূত কিমাকার একটা শুকিয়ে কাষ্ঠখণ্ড একটা বসে আছে। মেয়েটা বুঝতে পারেনি, এসে বলছে, মা মা মা, কাণ্ড হয়েছে। বলছে কি? বলছে তোমার অর্থাৎ পুজো নেওয়ার জন্য বৃক্ষ দেবতা বসে আছে। বলছে বলিস কি? বলছে হ্যাঁ, আমি স্বয়ং দেখে আসলাম, আসো আসো। তো তিনি নিয়ে গেলেন, গিয়ে দেখলেন যে একজন মানুষ খুব কাষ্ঠখণ্ড অর্থাৎ শুকিয়ে গেছেন। তো তিনি বললেন যে আমি জানি না আপনি কে, কিন্তু আমি আশা করি যে আপনি অর্থাৎ সৎপথে আছেন, ধ্যান করছেন। তা আপনার অভীষ্ট লক্ষ্য আমার যেমন পূর্ণ হয়েছে, আবারও আপনারও পূর্ণ হোক। আপনার আমার এই পায়েস আপনি গ্রহণ করে আমাকে কৃতার্থ করুন। তো বুদ্ধকে আমরা বোধিসত্ত্ব বলি বুদ্ধ হওয়ার আগে পর্যন্ত, জন্ম জন্মান্তরে তাকে আমরা বুদ্ধ অর্থাৎ বোধিসত্ত্ব বলি। বোধিসত্ত্ব মানে হচ্ছে যে প্রাণের মধ্যে বুদ্ধির বীজ বপিত আছে, জ্ঞানের বীজ বপিত আছে। বুদ্ধি মানে জ্ঞান,
কিন্তু সেটা তখন অঙ্কুরিত হয়নি।
সেটা অঙ্কুরিত আছে, কিন্তু সেটা প্রস্ফুটিত হয়নি। তিনি সেটা কাজ করে যাচ্ছেন, বোধিসত্ত্বের কাজটা তিনি করে যাচ্ছেন, কিন্তু বুদ্ধত্বের জ্ঞান লাভের পরে তিনি প্রস্ফুটিত হলেন। তখন এই বোধিসত্ত্ব সে পায়েস নিলেন, খেলেন। বৌদ্ধ শাস্ত্র মতে 49 গ্রাসে তিনি খেয়েছিলেন, 49 গ্রাসে।
49 গ্রাসে।
এবং ওই যে পাত্রের মধ্যে তিনি খেলেন, সেই পাত্রটা নিয়ে তিনি পাশে যে নৈরঞ্জনা নদী আছে, সেই নৈরঞ্জনা নদীতে গিয়ে তিনি পাত্রটা ভাসিয়ে দিলেন। তখন জোয়ার বাটা ছিল জলের। তো ওই যখন বাটার সময়ে পাত্রটা ভাসিয়ে তিনি একটা সংকল্প করলেন যে আমি যদি সত্যিকার অর্থে দুঃখ মুক্তির মার্গ অন্বেষণ করতে পারি, আমি যদি জগতের মধ্যে অর্থাৎ আমার অরহত্ব ফল লাভ করতে পারি, তাহলে এই পাত্র জলের দিকে অর্থাৎ স্রোতের অনুকূলে না গিয়ে প্রতিকূলে যাবে।
তিনি সে একটা সংকল্প করে পাত্রটা তিনি ভাসিয়ে দিলেন। পাত্রটা একটুখানি জলের অনুকূলে গেলেন, কিন্তু আবার সবেগে উপর দিকে উঠে গেছেন বলে অর্থাৎ উল্টো দিকে জলের অর্থাৎ স্রোতের অনুকূল প্রতিকূলে গেলেন।
ভাটা শুরু হলো।
তখন তিনি সংকল্প অর্থাৎ আশ্বস্ত হলেন, হ্যাঁ আমি পারব। তখন তিনি এসে এই বর্তমানে যে বুদ্ধগয়া আছে, সেই বুদ্ধগয়ায় যে বোধিবৃক্ষটা আছে, আমরা বোধিবৃক্ষ বলি, সেই বোধিদ্রুম মূলে এসে তিনি সংকল্প করলেন যে এটাই আমার শেষ আসন, এই আসনের মধ্যে আমার মৃত্যু হলে হবে, বাঁচলে বাঁচব। যতক্ষণ আমি বুদ্ধিজ্ঞান লাভ না করব ততক্ষণ পর্যন্ত আমি এই আসন থেকে টলব না। সেদিন ছিল বৈশাখী পূর্ণিমা। তিনি এই সংকল্প করে ধ্যানস্থ হলেন এবং তার যে জন্ম জন্মান্তরীণ পুণ্য পারমি, সেই পুণ্য পারমি অনুসারে তিনি সে রাত্রেই সম্যক সম্বোধি জ্ঞান লাভ করেছিলেন।